কাল আমার বিবাহবার্ষিকী, আর প্রত্যেক বছর আমার এই দিনটাতে আমি কিছু জিনিস কিনে থাকি, নিজের জন্য নিজে কিছু কিনে থাকি, মানে নিজেকে নিজে গিফট্ দিই, অবশ্যই হাজব্যান্ডকেও সঙ্গে দিই। তো এবছর এবছর আমি কী কী গিফট্ কিনেছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার কিনেছি আমি দুটো ব্যাগ। প্রত্যেক বছরই আমি শাড়ি কিনে থাকি, তো এবার আর শাড়ি কিনিনি, এবার কিনেছি একটু অন্যরকম কিছু। দুটো কিনেছি লেভিসের ব্যাগ। দাঁড়ান, এই যে এই ব্যাগটা এত সুন্দর, কালারটা পুরোপুরি হোয়াইট না, একটু অফ হোয়াইট, ভীষণ ভীষণ সুন্দর। এটা ওদের নিউ অ্যারাইভাল। তো এইটা লেভিসের এই ব্যাগটা কিনেছি। আর কিনেছি এই একটা ব্যাগ, এটা একটু ওই বিয়ে বাড়ি যেতে গেলে আমার একটা এরকম একটু গ্লিটারি টাইপের একটা ব্যাগ ছিল, সেটা গোল্ডেন কালারের ছিল, সিলভারটা ছিল না, আর সেটাও একটু কেমন হয়ে গেছে। তো এই একটা সিলভার কালারের কিনলাম, এটাও লেভিসের, কিন্তু এই ব্যাগটা আমার দারুণ লেগেছে। আপনাদের কেমন লাগলো ব্যাগটা অবশ্যই জানাবেন। আর এই যে প্রিটি রিবনটা, এই রিবনটাও কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, ভীষণ ভীষণ সুন্দর লেগেছে। তো এই ব্যাগগুলো এবার সাইড করছি। আর কিনেছি আমি নিজের জন্য কিছু কসমেটিক্স। আমার সুগারের কসমেটিক্স কিছু ছিল না অ্যাকচুয়ালি। আমি যখন ফাউন্ডেশন ইউজ তো আমি খুব কমই করি, আর আমার মেয়ের স্কিন টোনটা অনেকটাই ফেয়ার, তো ওর স্কিন টোনের সঙ্গে আমার ফাউন্ডেশনটা ঠিকঠাক ম্যাচ করে না, তাই জন্যেই আমি বেসিক্যালি মানে ফাউন্ডেশন ইউজ করি না। তো এইবার ভাবলাম যে ঠিক আছে, নিজের টোনে একটু ফাউন্ডেশন কিনি। তো এই ফাউন্ডেশন কিনতে গিয়ে আরও অনেক কিছু কেনা হয়ে গেছে। আর এত কিছু জিনিস কিনেছি বলে তার সঙ্গে এই যে এতগুলো কিনেছি সুগার কসমেটিক্সে, তার জন্য এই ব্যাগটা ওরা দিয়েছে আমাকে। আসলে ফ্রি জিনিস পেতে সবসময়ই ভালো লাগে, কি বলেন? আর মেয়েদের তো ফ্রি জিনিস মানেই একটু সেদিকে যাই দিক না কেন, সঙ্গে ফ্রি কিছু দিলেই আমাদের ব্যাস ওকে। এমনিতেও সুগার কোম্পানি খুব ভালো। এটা হচ্ছে ইলুমিনেটিং ময়শ্চারাইজার, আগে এই ময়শ্চারাইজার আমার, তাছাড়া আমার প্রাইমারটা আমার আছে, প্রাইমার আমার ল্যাকমের ইউজ করি, ওই প্রাইমারটা খুব ভালো, তো প্রাইমার আমি কিনে নিই। এই ময়শ্চারাইজার, তারপরে হচ্ছে এটা হচ্ছে নাম্বার টু সুগারের। অ্যাকচুয়ালি আমি কোনো কসমেটিক্সই আগে ইউজ করিনি। এটা হচ্ছে ইলুমিনেটিং ময়শ্চারাইজার। আগে এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে তারপরে এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করতে হবে। ফাউন্ডেশন শেড হচ্ছে আমার শেডে আমার হচ্ছে ফর্টি। এটা হচ্ছে স্টিক ফাউন্ডেশন, এই যে স্টিক ফাউন্ডেশন। এদিকে হচ্ছে ফাউন্ডেশন, এটা হচ্ছে ক্রিম বেসড, আর এদিকে হচ্ছে অ্যাপ্লিকেটার, মানে এটা একটা ব্রাশ। তো এই হচ্ছে ফাউন্ডেশন, এটা হচ্ছে ফিক্সার, মানে ওই সেটিং মিস্ট, এটা সেটিং মিস্ট, এটা তো কোনো নাম্বার নেই, ম্যাট। এটা হচ্ছে compact dream cover mat mattifying compact, এই যে এটা হচ্ছে কম্প্যাক্ট। আর এটা কি কিনলাম, এটা হচ্ছে নাম্বার সেভেন কনসিলার। আর এই লিপস্টিকটা, লিপস্টিকের কালারটা ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালার। আমি তো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে মেয়েও একটু লাগিয়েছে, আমিও লাগিয়েছি। এই দেখুন ভীষণ সুন্দর কালারটা, পুরো গর্জিয়াস কালার। তো এটার নাম্বার, এটার নাম্বার হচ্ছে সেভেন্টিন। তো এই হচ্ছে সুগার কসমেটিক্সের। আর ময়শ্চারাইজার কিনেছি জাস্ট হার্বসের। জাস্ট হার্বস এখন একটু ভালো কোম্পানি, পুরোপুরি হার্বাল বলে ওরা। এবার ইউজ করিনি আমি কোনোদিন, এই ফার্স্ট ইউজ করব। আর তার সঙ্গে একটা টোনার কিনেছি, টোনারটাও এই জাস্ট হার্বসেরই। এটা হচ্ছে সপ্তজল, সপ্তজল টোনার। আর এটা হচ্ছে মেকআপ রিমুভারও হবে। যাই হোক, এটা কিনেছি, তার সঙ্গে দিয়েছে আমাকে এই দুটো প্রোডাক্ট কিনেছি বলে ওরা দিয়েছে আমাকে এই পাউচটা। আর হাজবেন্ডের জন্য কিনেছি জাস্ট হার্বসেরই মস অ্যান্ড মাস্ক, এটা হচ্ছে একটা পারফিউম।
এর ফ্রেগনেন্সটা কিন্তু ভীষণ ভীষণ ভালো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে। হাজব্যান্ডকে এখনও দিইনি, রাত্রেও আসলে ওকে দেবো। নাইকা থেকে নিয়েছি আমি Sheet musk, এতগুলো Sheet musk, এগুলো দু হাজার সাতাশ পর্যন্ত আছে ডেট অফ এক্সপায়ার, এখন আমার অসুবিধা নেই, রেখে দিতে পারবো। তো একটা হচ্ছে রেড ওয়াইন অ্যান্ড কোলাজেন, এটা হচ্ছে right rice water, white tea for tone and firm skin, এটা হচ্ছে ব্ল্যাক মাড আর অ্যালোভেরা, এটা হচ্ছে মাচা টি আর কি বলে ক্যামিলিয়া ফ্লাওয়ার, এটা green tea and niacinamide, lemon honey, এটা তো গোল্ড, এটা পার্ল, আর এটা হচ্ছে হানি ল্যাভেন্ডার, আর এটা স্যাফরন হানি। তো এই যে এতগুলো, ওদের কাছে অফার ছিল পাঁচটা কিনলে পাঁচটা ফ্রি, তো আমি পাঁচটা কিনেছি, পাঁচটা ছিল এগুলো, এই পাঁচটা কিনেছি আমি, matcha, green tea, green black mud, rice water, red wine, এগুলো কিনেছি পাঁচটা, তার সঙ্গে পাঁচটা ফ্রি পেয়েছি, এই পাঁচটা ফ্রি পেয়েছি, pearl, gold, lemon, lavender, saffron. তো এই ছিল আমার বিবাহবার্ষিকীতে দেওয়া, নিজেকে দেওয়া গিফট, তার সঙ্গে আমার হাজব্যান্ডকে দেওয়া অবশ্যই। কেমন লাগলো এই সমস্ত জিনিসগুলো অবশ্যই জানাবেন। আমার তো সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, ওটা দে বাবা, আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে লেভিসের এই ব্যাগটা। তো বিবাহবার্ষিকী উপলক্ষে এই বছরের এগুলো হচ্ছে আমার কেনাকাটি, কারণ শাড়ি আমি প্রত্যেক বছর নিই, শাড়ি নিয়ে শাড়ি ঠিক পরাও হয় না, ওই পরেই থাকে, তো ভাবলাম এবার এইগুলোই নিই। আমার তো এই ব্যাগটা ভীষণ ভালো লেগেছে, এই ব্যাগটা আমার ভীষণ ভালো লেগেছে। আপনাদের এর মধ্যে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে? আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে পরের ভিডিওতে।